আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রচুর পরিমাণে কুয়াশা পড়েছে, আর এই কুয়াশায় ভোরবেলায় চলে আসছি আমাদের সেই কাঙ্ক্ষিত মানে সেই পেঁয়াজের জমিটাতে, যেখানে পেঁয়াজ রোপণ করছিলাম। কিন্তু বৃষ্টির কারণে অনেক সমস্যা হয়েছিল, পানি জমার কারণে সবগুলো নষ্ট হয়ে গেছে। এখন চিন্তা করছি এই জমিটাতে কিছু জায়গায় শাক দিয়েছি, তো আর অল্প কিছু জায়গা আছে, এখানে নাপা শাক দিয়েছিলাম। তো নাপা শাকগুলো নষ্ট হয়ে গেছে, যার কারণে এটা এখন সুন্দরভাবে নিড়ানি দিয়েছি, যেহেতু প্রচুর পরিমাণে ঘাস হয়েছে, তো ঘাসগুলো নিড়ানি দিতেছি। এখন এখানে আসলে ওই যে মুড়ি কাটা যে পেঁয়াজগুলো বলে সেই পেঁয়াজগুলো আসলে এখানে লাগাবো আর কি। তো এই জন্য আগে নিড়ানি দিতেছি, প্রচুর পরিমাণে ঘাস হতেছে। তো এদিকে ফাঁকে নিড়ানি দিয়ে মুড়ি কাটা পেঁয়াজের যে যে মাথাগুলো, সে মাথাগুলো কেটে নিতেছি। এটা হচ্ছে অনেক মানে এটা করা জরুরি, কারণ মুড়ি কাটা পেঁয়াজের মাথা না কাটলে সহজে বের হয় না, তাড়াতাড়ি বের হয় আর কি। তো যাই হোক, এবছর মুড়ি কাটা পেঁয়াজের একটু দাম কম গত বছরের তুলনায়। তো এর ফাঁকে দুপুরবেলায় মানে জমিটাতে একটু নাংলে দিয়ে রাখছিলাম যাতে তাড়াতাড়ি ঘাসগুলো শুকে যায়। প্রচুর পরিমাণে রোদ উঠছিল। তো এখন মোটামুটি সব জমি মানে প্রস্তুত হয়ে গেছে। তো পেঁয়াজগুলো লাগিয়ে দেবো আর কি। তো দুপুরবেলায় ফাঁকে যে মানে জমিটা শুকানোর দিয়েছিলাম, ঘাসগুলো শুকিয়ে গেছে, এখন লাগিয়ে দিতেছি, এই যে দেখেন। তো মুড়ি কাটা পেঁয়াজ লাগানোর জন্য যে স্পেসটা দরকার, মনে করেন আপনার 8 থেকে 10 ইঞ্চি এরকম রাখছি আর কি। তো আর পেঁয়াজ বাই পেঁয়াজের দূরত্ব রাখছি 5 থেকে 6 ইঞ্চি। তো এইভাবে লাগাতেছি। এই যে দেখেন মুড়ি কাটা পেঁয়াজ অনেক, মানে এটা হচ্ছে অল্প সময়ের মধ্যে একটা ভালো মানে সুফল পাওয়া যায়। যেহেতু এখন আর বর্ষা হওয়ার সেরকম ভাবে সুযোগ নাই, তো এই জন্য এটা হচ্ছে পারফেক্ট। তো এভাবে লাগিয়ে দিতেছি। বাড়িতে মানে কিছু কাটতে দিয়েছি এবং আমি কিছু লাগাইতেছি। তো যে দেখেন এইভাবে লাগাইছি আর কি। তো পাশাপাশি লাগানোর পরে সুন্দরভাবে যে ক্যালেনগুলো করা হয়েছে, তো সেই ঘাড়িগুলো সব বদ্ধ করে দেওয়া হচ্ছে, এই যে দেখেন। তো আসলে এই পেঁয়াজ বেশি দিন লাগে না, 2 থেকে 3 দিনের মাথায় আবার সবগুলো বের হয়ে আসবে। এভাবে সুন্দর করে মানে সবগুলো সমান করে দিতেছি। তো আসলে সবকিছুর মধ্যে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতাই হচ্ছে সৌন্দর্যের হচ্ছে মূল কাঠি। তো যেটা আপনি যে কাজটাই করেন না কেন আপনাকে সুন্দরভাবে করলে অনেক সুন্দর দেখা যায় এবং সেই কাজটাতে দেখতেও ভালো লাগে, অনেক মানে মন বসে আর কি। তো আমার পাশে এই যে এগুলো হচ্ছে পাট শাক। তো পাট শাক দিয়েছিলাম, পাট শাকগুলো অলরেডি বের হয়ে আসছে। তো প্রচুর পরিমাণে ঘাস হয়েছে আর কি, কিন্তু কিছু করার নাই। আর অপরদিকে যে লাল শাক দিয়েছি, লাল শাকগুলো মোটামুটি 3 থেকে 4 পাতা হয়েছে। তো আর কিছুদিন গেলে মানে হারভেস্ট করা যাবে। তো ফাঁকে ফাঁকে প্রচুর পরিমাণে ঘাস হয়েছে, কিন্তু মোটামুটি ভালো আছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের কাজে বারাকা দান করে।